যেই ভুলগুলো করলে রোজা ভেঙে যায় বা রোজা নষ্ট হয়ে যায় অথবা রোজা হালকা হয়ে যায়, নেকি কমে যায়, সেই ভুলগুলো কি? এক নাম্বার হচ্ছে রোজা রেখে যদি কেউ গীবাত করে, এই গীবাতের ভয়াবহতা এত বেশি যে রমজান মাস ছাড়া অন্যান্য মাসে যদি গীবাত করা হয় তার চাইতেও বেশি ভয়ঙ্কর। বুঝতে পারছেন? মানে রোজার মাসে যদি গীবাত করা হয় সেটার ভয়াবহতা বেশি। অন্যান্য সময়ও গীবাত করলে পাপ হয়, কবিরা গুনাহ হয়, কিন্তু রোজার মাসে গীবাত করলে আরো বেশি গুনাহ হয়। রোজার মাসের ফজিলাত যেমন বেশি, গুনাহ করলে গুনার ভয়াবহতাও বেশি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হুমাজার মধ্যে ইরশাদ করেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, দুর্ভাগ্য তাদের জন্য যারা সামনে এবং পিছনে পর নিন্দা করে। গীবাত হচ্ছে একজনের অনুপস্থিতিতে তার অগোচরে তার বিরুদ্ধে সত্য কথা বলা, অর্থাৎ সে যে অন্যায় করছে তার অগোচরে তার অনুপস্থিতিতে সেটা বলার নামই হচ্ছে গীবত। অথচ যদিও সে অপরাধ করেছে তারপরেও সেটা তার সামনে ছাড়া বাইরে বলা যাবে না। আর পবিত্র কোরআনের এখানে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, দুর্ভোগ তাদের জন্য যারা সামনে এবং পিছনে পর নিন্দা করে। সামনে পর নিন্দা করে কিভাবে? সামনে এই উদ্দেশ্য করে যে তার সামনে যদি তার বদনাম করে সে কষ্ট পাবে, এই উদ্দেশ্যে আপনি তাকে বদনাম করতে পারবেন না। তার প্রতি মানবীয় আচরণ প্রকাশ করতে হবে। তাকে একান্ত গোপন জায়গায় ডেকে তাকে বোঝানো যেতে পারে যে ভাই এই কাজটা করা ভালো না, কোরআন হাদিস এটা নিষেধ করে, তাহলে আপনার জন্য বৈধ হতে পারে। নতুবা আপনি রোজা রেখে যদি গীবাত করেন তাহলে আপনার রোজা হালকা হয়ে যাবে, নেকি কমে যাবে। দুই নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলা। রোজা রেখে মিথ্যা কথা বললে রোজা কবুল হওয়ার সম্ভাবনা একেবারে কমে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের তিরিশ নম্বর আয়াতের শেষ অংশে বলেন, ওয়াজতানিবু কাওলাজ জুর, তোমরা মিথ্যা বলা পরিহার করো। আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন। আর মিথ্যা কথা বলা মুনাফিকের আলামত। মুনাফিকের আলামত তিনটি। আয়াতুল মুনাফিকুন সালাসুন ইজা হাদ্দাসা কাযিবা, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। এক নাম্বার হচ্ছে মিথ্যা কথা বলা। দুই নম্বরে ওয়াইজা ওয়াদ আখলাফা, ওয়াদা করে ভঙ্গ করা। তিন নম্বরে ওয়াইজা উতুমিনা খানা, আমানতের খেয়ানত করা। প্রিয় ভাইরা, রোজা রেখে যদি মিথ্যা বলেন তাহলে আপনার কষ্ট বৃথা যাবে।
তিন নম্বরে যেটির কথা বলবো সেটি হচ্ছে রোজা রেখে অপচয় করা। ইফতারের সময় অনেকেই ইফতার অপচয় করে, অথচ প্রতিবেশী অনেকেই দরিদ্র আছে, অনেকে ইফতার কিনতে পারে না। আপনি যদি অপচয় না করে তাদেরকে দিতেন তাহলে তারা উপকৃত হতো আর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যেত। সূরা ইসরা ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা তুবাজ্জির তাবজিরান, তোমরা অপচয় করো না। ইন্নাল মুবাজ্জিরিনা কান ইখওয়ানিশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। ওয়াকানা শায়াতিনা ওয়াকানা শাইতানা লিরাব্বিহি কাফুরা, আর শয়তান তার কাজই হচ্ছে অপচয় করা, নষ্ট করা। শয়তান মানুষকে ধোঁকা দিয়ে থাকে। প্রিয় ভাইরা, সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, ওয়ালা তুসরিফু, কিন্তু অপচয় করবা না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় আল্লাহ তাআলা অপচয়কারীকে ভালোবাসেন না। আপনার ইফতার যদি অতিরিক্ত থাকে আপনার প্রতিবেশীকে দেন। হাদিসের মধ্যে এসেছে, আপনি যদি কাউকে ইফতার করান তাহলে কবুল রোজার সব আপনার আমলনামায় যোগ হবে। আপনার রোজা কবুল হবে কি হবে না সেটার গ্যারান্টি নাই, কিন্তু আপনি যদি কাউকে ইফতার করান, যদি সামর্থ্য না থাকে পানি দিয়েও ইফতার করান, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় কবুল কবুল রোজার সওয়াব দান করবেন। রোজার এত ফজিলত। যদি কেউ রোজা রেখে মিথ্যা কথা বলে, হাদিসের মধ্যে এসেছে মিথ্যা বলার দ্বারা রোজাকে হালকা করে দেয়। রোজা হচ্ছে ডাল স্বরূপ জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। আল্লাহ রাসূল বলেছেন, এই ডালকে তোমরা নষ্ট করে দিও না, ভেঙে দিও না। সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ডাল কিভাবে ভাঙা হয়? নবীজি বললেন, মিথ্যা বলার দ্বারা রোজার ডাল নষ্ট হয়ে যায়। এজন্য মিথ্যা বলা পরিহার করতে হবে, আর অপচয় করা যাবে না, গরিব মানুষকে দান করতে হবে। রোজা রেখে দিনের বেলায় স্ত্রী সহবাস করলে রোজা নষ্ট হয়ে যায়। খুব সাবধান। রোজা রেখে যদি আপনি স্ত্রী সহবাস করেন অথবা কোনো মহিলার প্রতি খারাপ নজরে তাকান, তাহলেও আপনার রোজা নষ্ট হয়ে যেতে পারে। আর রোজা রেখে আপনি কথা কম বলবেন, বেশি কথা বলা যাবে না, বেশি বেশি ইবাদত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। রোজা রাখা অবস্থায় যদি আপনি নামাজ পরিত্যাগ করেন, নামাজ না পড়েন, তাহলে রোজা কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়। আপনি বেশি বেশি ইবাদত করবেন, তাহলে রোজা কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।